নমস্কার প্রিয় দর্শক, আজ আমরা জানব দশমহাবিদ্যার প্রথম দেবী মা কালীকে। আর আমরা যে রূপে কালী মায়ের পূজা করি সেই রূপের উৎপত্তি কিভাবে হলো। 500 বছর আগে নবদ্বীপের তন্ত্রসাধক Krishnananda Agamavagisha মহাকালীর নিরাকার ধ্যান করতেন, কিন্তু তার মন কিছুতেই শান্ত হচ্ছিল না। সাধনার চরম অবস্থাতেও Krishnananda বুঝলেন মায়ের মূর্তির পূজা ছাড়া তার মন কখনো পূর্ণ হয় না। তিনি চাইছিলেন দেবীর সাকার রূপ, মায়ের জীবন্ত দর্শন। এক অমাবস্যার রাতে ধ্যানে দেবী আদেশ দিলেন, হে সাধক, কাল সকালে প্রথম যে নারী মূর্তি তুই দেখবি সেটাই হবে আমার রূপ। পরদিন ভোরে Krishnananda লোকালয়ের দিকে গেলে তিনি দেখলেন এক কৃষ্ণবর্ণা বধূ আলুথালু পোশাকে ঘুঁটে দিতে ব্যস্ত হয়ে দাঁড়িয়ে আছে। বধূটির কপালে সিঁদুর, কেশ এলোমেলো। হঠাৎ সাধকের সঙ্গে চোখাচোখি হলে সে লজ্জায় জিভ কেটে মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। Krishnananda বুঝলেন এটা দেবীর লীলা। এই সাধারণ রূপের মধ্যেই মা কালীর অসীম শক্তি প্রকাশ পেয়েছে। তিনি সেই রূপ হৃদয়ে ধারণ করে দক্ষিণাকালীর মূর্তি নির্মাণ করেন। চতুর্ভুজা, মুক্তকেশী, মুন্ডমালা শোভিতা, কোরালো বদনা। দেবী মহাদেবের বুকে পা রেখে লজ্জায় জিভ বের করে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছেন। এইভাবেই এই রূপে বঙ্গে মায়ের পূজা শুরু হলো। বলুন জয় Ma Kali. এমন ধর্মীয় ও তথ্যপূর্ণ ভিডিও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই চাপুন।